আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, তো আজকের টপিকটি তাদের জন্য। তো আমি ইতিপূর্বে তোমাদের ক বিভাগের মূলত বাংলা যে সাজেশনটা ছিল সেটা তোমাদেরকে দিয়ে ফেলছি। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগটা শেষ করে দেবো। তো এই জন্য তোমাকে যেটা করতে হবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। আর এর ফলে তুমি এখান থেকে সকল প্রশ্নের উত্তরগুলো, সকল প্রশ্নগুলো তুমি তোমার পরীক্ষায় কমন থাকবে বা কমন পেয়ে যাবে, সে নিশ্চয়তা দিতে পারি। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আজকে আমরা খ বিভাগ এবং গ বিভাগ দেখব। তো চলো শুরু করি। এক নম্বর হচ্ছে আত্মবিলাপ কবিতায় কবির অনুশোচনা দগ্ন হৃদয়ের পরিচয় দাও। দুই নম্বর হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার মূল ভাব লেখ। তো তোমাদের মূলত যাদের বইগুলো আছে, মূলত যাদের এই বইটি রয়েছে, তো তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে প্রত্যেকটা কবিতা বা যে গদ্য বা পদ্যগুলো, গদ্য যেগুলো রয়েছে বা উপন্যাস রয়েছে সেগুলো তোমরা মূল ভাবগুলো মুখস্থ করে ফেলবা, তাহলে এটা তোমাদের জন্য খুবই কাজে আসবে। তিন নম্বর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ঐক্যতান কবিতায় তরুণ কবিদের প্রতি যে দায়িত্বভার অর্পণ করেছে তা সংক্ষেপে লিখতে হবে। চার নম্বর হচ্ছে বনলতা সেন কবিতা বা কবিতায় কবি কীভাবে। তো তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখতে চাই যে আমাদের ফেসবুকে যে কার্যক্রমগুলো রয়েছে, তো আমাদের ফেসবুকের যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখো যে আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো এখানে দেখো তোমাদের মূলত 2000 মেম্বার অ্যাড রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে যাবা, ঠিক আছে। আর এখানে তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড থাকো তাহলে এখানে আমাদের যে পরবর্তীতে যে বিষয়গুলো তোমাদেরকে এখানে মূলত তোমাদের যে আপডেটগুলো আছে এই আপডেটগুলো কিন্তু তোমরা খুব সহজে জানিয়ে যেতে পারবা, ঠিক আছে। এই জন্য তোমরা যারা আমাদের মূলত ফেসবুক গ্রুপে অ্যাড নেই তারা আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে যাও, Bd Study Apps by Abdullah. আর আমাদের আরেকটা ফেসবুক পেজ রয়েছে, সেটা হচ্ছে মূলত বিডি স্টাডি অ্যাপস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা পেজ। তো এই পেজে তোমার 2400 মেম্বার রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই পেজ এবং হচ্ছে আমাদের এই গ্রুপ দুটাতে অ্যাড হয়ে যেতে পারো। আর এর ফলে কিন্তু তুমি অনেক উপকৃত হতে পারবা, ঠিক আছে। কারণ তোমার degree first year, second year, third year যাই বলো না কেন, এই 3 ইয়ারের মূলত আপডেট এখানে আসে। মূলত আমাদের সকল আপডেট কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়। নারী রূপের চিরন্তন সৌন্দর্য তুলে ধরেছেন। তো তোমরা জানো যে বনলতা সেন কিন্তু মূলত এটা জীবনানন্দ দাশের একটা কবিতা। তো এই কবিতাটা অনেক সুন্দর একটা কবিতা। এখানে কবি কিন্তু তার হারানো প্রেমিকাকে খুঁজে পাইছিল। হ্যাঁ, অনেক সুন্দর একটা কবিতা। তারপরে বলছে যে কবি ডাহুক কবিতায় ডাহুকের সুরে কীভাবে আত্মমুক্তির প্রেরণা লাভ করেছেন। তো এরপর রয়েছে বারবার ফিরে আসে কবিতায় রক্তপ্লাত শার্ট কোথায় ফিরে আসে, সংক্ষেপে লিখতে হবে। 7 নম্বর হচ্ছে বারবার ফিরে আসে কবিতায় প্রেক্ষাপট বর্ণনা করতে হবে। 8 নম্বর হচ্ছে বিষয় অনুসারেই রচনার ভাষার উচ্চতা বা সামান্যতা নির্ধারিত হওয়া উচিত বলে লেখক কি বুঝিয়েছেন। তো 9 নম্বর হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী তার তৈল প্রবন্ধে কি বোঝাতে চেয়েছেন তার সংক্ষেপে লিখতে হবে। এখানে সংক্ষেপে লিখতে বলতে হলেও কিন্তু তোমাকে মিনিমাম এক থেকে মূলত 1.5 থেকে 2 পৃষ্ঠা লিখতে হবে, এর নিচে কিন্তু স্যারের নাম্বার দিবে না। 10 নম্বর হচ্ছে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। 11 নম্বর হচ্ছে সে তার শক্তিরূপ আমাকে দেখিয়েছে, মুক্তিরূপ দেখাতে পারেনি, ব্যাখ্যা করো।
এরপর রয়েছে 12 নম্বর, মানুষের মধ্যে যা কিছু শ্রেষ্ঠ তা সংকীর্ণভাবে কোনো জাতির মধ্যে বদ্ধ হতে পারে না, তা কৃপণের অবরুদ্ধ সম্পদ নয়, সভ্যতার সংকট প্রবন্ধের আলোকে উক্তিটি বিশ্লেষণ করতে হবে। 13 নম্বর রয়েছে যৌবনেন্দু রাজটিকা প্রবন্ধ অবলম্বনে দেহের যৌবন ও মনের যৌবন এর পার্থক্য নির্দেশ করো। 14 নম্বর রয়েছে যে সব ধর্মের সত্য একথা মানা যায় না, তবে সব ধর্মের ভিতরে সত্য আছে সে বিষয়টি বিশ্লেষণ করতে হবে। 15 নম্বর রয়েছে ধার্মিক ও সংস্কৃতিবানের মধ্যে পার্থক্য লিখতে হবে। 16 হচ্ছে যে ধর্ম চাই মানুষকে পাপ থেকে পতন থেকে রক্ষা করতে, মানুষকে বিকশিত করতে নয়, ব্যাখ্যা করো। 17 নম্বর হচ্ছে আমার আয়ুর সমস্ত দিন ওই এক রাত্রির মধ্যে সে একটি মাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের চরম সার্থকতা ব্যাখ্যা করো। খুবই সুন্দর একটা গল্প এটা, হ্যাঁ, তোমরা একটু দেখে নিও। এরপর রয়েছে পুঁই মাছের গল্পে, এটা মূলত বনলতা সেনের সাথে যে রবীন্দ্রনাথ মূলত তোমার এই গল্পটাতে মূলত জীবনানন্দ দাশ যে লেখক বলছে, মানে লেখকের সাথে তার প্রেমিকার কি একটা দেখা হয়েছে, তো মানে কি চারদিক দিয়ে তখন তোমার বন্যা আসতেছিল বা প্রচুর ঘূর্ণিঝড় হয়েছিল, তখন কি তাদের মূলত একসাথে দেখা হয়েছিল বা তারা একসাথে ছিল কিন্তু কারোর সাথে কারো কথা হয়নি। অনেক সুন্দর একটি গল্প। তারপর দেখো পুঁই মাছের গল্পে কে কেন বয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। 19 নম্বর হচ্ছে ক্ষুধা যাকে সাফা না দেন তাকে কে ভালো করিতে পারে, উক্তিটি ব্যাখ্যা করতে হবে। 20 নম্বর হচ্ছে তোমরা নিতান্ত মূর্খ, এই বন্ডে চালাকি বুঝিতে পারিতেছ না, বিষয়টি বিশ্লেষণ করো। 21 নম্বর হচ্ছে পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহা নাগাল পায় নাই, কোনোদিনও পাইব না, উক্তিটি বিশ্লেষণ করতে হবে। 22 নম্বর হচ্ছে নয়নতারা গায়ে কি মায়ের বাড়ি, কে কাকে কেন এই কথা বলছিল। এরপর হচ্ছে 23 নম্বর কিছু না মনন্তরে গৌহর আলী নিঃস্ব হইয়াছিল বাহিরে, এবার হইল অন্তরে কীভাবে সংক্ষেপে লিখতে হবে। 24 নম্বর হচ্ছে মরে গেলেই তো হয় এখন, কি বলো তোমরা, উক্তিটি বিশ্লেষণ করতে হবে। 25 নম্বর হচ্ছে তোমার কলেজের বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুর নিকট একটি পত্র লিখতে হবে। 26 নম্বর হচ্ছে তোমার বোনের বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে একটি পত্র লিখতে হবে। 27 নম্বর হচ্ছে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের চারটি নিয়ম লিখতে হবে। 28 নম্বর হচ্ছে বাংলা বানানে ইকার ব্যবহারের চারটি নিয়ম লিখতে হবে। তো এখানে মূলত 28টি প্রশ্ন দেওয়া হয়েছে, তো এই 28টি প্রশ্ন থেকেই তোমাদের মূলত কমন থাকবে, তো তোমরা একটু ভালো করে দেখে নিও তাহলেই হয়ে যাবে। তো এরপরে যেটা করবো সেটা হচ্ছে আমরা গ বিভাগে চলে যাবো। তো গ বিভাগে মূলত আমি সব মিলে 25টি প্রশ্ন দিয়েছি, তো দেখো শুরু করি। তো গ বিভাগ 1 নম্বর হচ্ছে দেখো ঐক্যতান কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণ মানুষের যে জয়গান গেয়েছেন তার পরিচয় দিতে হবে। 2 নম্বর ঐক্যতান কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের জগৎ ও জীবন ভাবনার স্বরূপ বিশ্লেষণ করতে হবে বা বিশ্লেষণ করো। 3 নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলামের চৈতি হাওয়া কবিতায় বিরহ ক্লিষ্ট প্রেমিক কবির পরিচয় ফুটে উঠেছে, বেটা কি পরিমাণ জায়গা গাইছিল এখানে সুন্দরভাবে বোঝানো হয়েছে, তো তোমরা একটু দেখে নিও, অনেক সুন্দর একটা জিনিস, মজা পাইবা। 4 নম্বর চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের কবি মানুষের পরিচয় দাও।
5 নম্বর, বনলতা সেন কবিতায় নারীর চিরায়ত সৌন্দর্য মাধুর্যের মহিমা, এই উক্তিটির যথার্থ নিরূপণ করতে হবে। 6 নম্বর হচ্ছে কবির ক্লান্ত পথিক সত্তা, এটা একটু সফটওয়্যারজনিত কারণে সমস্যা হয়েছিল, যাই হোক কীভাবে শান্তি লাভ করেছিল বনলতা সেন কবিতায় অবলম্বনতা বর্ণনা করতে হবে। তারপরে হচ্ছে রূপক কবিতা কাকে বলে, রূপক কবিতা হিসেবে ডাহুক কবিতার সার্থকতা নিরূপণ করো। তো রূপক বলতে এখানে যেটা বোঝাইতেছে মানে অন্য একটা জিনিস দেহরা তোমাকে সমাজের অন্য মানে মানে এক স্বাভাবিক একটা জিনিস দিয়ে তোমাকে অনেক কিছু বুঝিয়ে দেবে। যেমন ধরো আমরা যেটা করে বলতে পারি যে কাকের কথাই তুলনা করতে পারি, যেমন ধরো কাক কত সুন্দরভাবে কি আমাদের পরিবেশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো এইভাবে যদি মানুষ যদি মানে এইভাবে তার পরিবেশটাকে নিজে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, তাহলে কিন্তু আমাদের সমাজটা অনেক ক্লিন থাকতো। জাস্ট এটার সাথে এইভাবেই তুলনা করা হয়। হ্যাঁ, জাস্ট আমি রূপকটা বুঝাইলাম আর কি, মানে একটা দেহার একটা জিনিসের তুলনা বোঝাবে এরকম। এবার দেখো 8 নম্বর সনেট কি, সনেট হিসাবে সোনালী গাবিন 5 কবিতার সার্থকতা মূল্যায়ন করতে হবে। 9 নম্বর হচ্ছে বাংলা ভাষা প্রবন্ধের বঙ্কিমচন্দ্র বাংলা রচনার উৎকৃষ্ট রীতি সম্পর্কে যে অভিমত ব্যক্ত করেছেন তা তোমার নিজের ভাষায় লিখতে হবে। 10 নম্বর হচ্ছে তেল প্রবন্ধ অনুসারে বা তৈল যাই বলো এর অসামান্য মহিমা বর্ণনা করতে হবে। 11 নম্বর হচ্ছে যৌবনেন্দ্র রাষ্ট্রিকা প্রবন্ধ অনুসারে প্রমোদ চৌধুরী যৌবন বন্দনার স্বরূপ বিশ্লেষণ করো। 12 নম্বর হচ্ছে প্রমোদ চৌধুরী তার যৌবনে দাও রাষ্ট্রিকা প্রবন্ধটিতে কীভাবে এবং কেন যৌবনকে রাজটিকা পড়াতে চেয়েছেন আলোচনা করতে হবে। 13 নম্বর হচ্ছে কবি আব্দুল ওয়াদেদের বাংলা জাগরণ প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করতে হবে। 14 নম্বর হচ্ছে এটা হবে মোতাহের ভাইয়া, হ্যাঁ তোমার করে ফেলছে। যাই হোক, এগুলো অনেকগুলো যেগুলো আছে অনেকগুলো লেখা হচ্ছে, আমি এগুলো বাইরে থেকে লিখে আনি তো, কারণ আমার একার পক্ষে সবগুলো লেখা সম্ভব হয় না, তো এই জন্য স্বাভাবিক একটু ভুল ত্রুটি থাকে। এটা হবে মোতাহের, হ্যাঁ মোতাহের হোসেন চৌধুরীর সংস্কৃত কথা প্রবন্ধের মূল বক্তব্য লিখতে হবে। 15 নম্বর হচ্ছে হুজুর কেবলা গল্প অবলম্বনে পীর সাহেবের চরিত্র বিশ্লেষণ করতে হবে। 16 নম্বর হচ্ছে আবুল মনসুর আহমেদ হুজুর কেবলা গল্পের সমাজে যে চিত্র এঁকেছেন তা আলোচনা করতে হবে। 17 নম্বর হচ্ছে প্রাগৈতিহাসিক গল্পে ভিক্ষু চরিত্রের মূল বৈশিষ্ট্য কোনটি, অস্তিত্ব রক্ষা নাকি প্রবৃত্তি তাড়না, প্রসঙ্গ দুটি বিশ্লেষণ করতে। এই গল্পটা পড়ো, হ্যাঁ এই গল্পটা অনেক সুন্দর একটা গল্প। মানে এই ভিক্ষু কি আছেন জানো, সে ছিল ডাকাত। কখনো মানে কোনো এক সময় সে ডাকাতি করতে যায়, মানে না কোনো এক মানে কোনোভাবে সে তার একটা চোখ হারিয়ে ফেলছে, তখন সে চিন্তা করতেছে এত কষ্ট করে গেলে খাওয়া লাগে ভিক্ষা করলেই তো হয়, ঠিক না? অনেক সুন্দর একটা গল্প। 18 নম্বর হচ্ছে সৈয়দ অলিউল্লাহ রচিত নয়নতারা গল্প অবলম্বনে আমুর চরিত্র বিশ্লেষণ করো। 19 নম্বর হচ্ছে পজনান এই গল্প অবলম্বন করে নগরের জনজীবনের চিত্র বিশ্লেষণ করো। এরপর হচ্ছে আন্তর্জাতিক একটি কবরী গাছ গল্পটি এক বৃদ্ধের জীবনের মর্মান্তিক পরিণতি, এগুলো আলোচনা করো। তো এই পর্যন্ত 20 পর্যন্ত দেওয়া হয়েছে মূলত এই প্রশ্নগুলো। আর এখান থেকে মূলত আমি 5টা মূলত তোমার বঙ্গানুবাদ করতে হবে, এগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো তোমাদের বই হয়তো এগুলো পেয়ে যাবে, এগুলো খুবই সহজ।
তো যেমন 1 নম্বর বলা হয়েছে কি, knowledge is vaster than ocean, the more we gather knowledge the more our thirst for it increase. এগুলো খুবই সহজ, হ্যাঁ। তো আমি যে এমনিতে অনেক লম্বা হয়ে গেছে আর লম্বা করলাম না, তো তোমরা একটু এগুলো দেখে নিও, এগুলো এমনি পেয়ে যাবে। তোমরা দেখেছে truthfulness is the greatest all of virtues in man is life, মানে কি সত্যবাদিতা মানুষের জীবনের সবচেয়ে ভালো একটি গুণ, এইগুলো আর কিছু না। পরে কি man is the architect of his own future, মানুষ কি নিজের মানে কি মানুষ কি নিজে তার ভাগ্য করে তোলে। তারপর হচ্ছে honesty is the best policy, সততা হচ্ছে সর্বমহৎ বা সর্বোৎকৃষ্ট একটি পন্থা। এগুলো খুবই সহজ, তো তোমরা একটু দেখে নিও। আর তোমরা যারা এগুলো পিডিএফ নিতে চাও, মানে প্রতি পিস 100 টাকা করে পড়বে, তো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps.